আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে রান্না করব হচ্ছে গুঁড়া মাছ। সেটা আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, তারপরে এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ, লবণ। এখন আমি সরিষার তেল দিয়ে দিব, দিয়ে এটা ভালো করে ম্যারিনেট করে নেব। এই যে তোমরা দেখতে পেলে এটা ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব মাছ। মাছ দেওয়ার সাথে দিয়ে দিব হচ্ছে টমেটো কুচি। এখন এটাকে আরেকটু ভালো করে মাখিয়ে নেব। এই তো আমার মাখানো হয়ে গেল বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখন কতটা লোভনীয় লাগছে। এখন আমি দিয়ে দেব হচ্ছে কাঁচামরিচ, তারপরে হাত ধোয়া একটু পানি দিয়ে দিব, ব্যাস। এই তো তোমরা দেখতে পেলে আমার মাখা ঝাঁকা শেষ। এখন একটু আমার হাত ধোয়া পানি দিয়ে দিলাম, আর কোনো পানি দিব না, এটাতেই হয়ে যাবে। এখন আমি দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখবো, তারপর এটাকে বসাবো চুলায়।